আমাদের আজকের দিনটাই হচ্ছে মহালয়া, শুভ মহালয়, দেবীর আবাহন, শুক্লপক্ষের আবির্ভাব।
দেবী দুর্গার জন্য আজকে আমাদের সকাল থেকে মহালয়ার আয়োজন করা হয়েছে।
আজকে মহলা মহালয়া উপলক্ষে আসছি।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, দেশের যেন শান্তি হয়।
আজকে মহালয় তো, তাই পাঁচটার সময় ঘুম থেকে উঠে আসলাম এই মহালয় শুনতে আর কি।
এই একটা বছরের দিক তাকায়ে থাকি, অপেক্ষা করি যে আমাদের কবে এই দিনটা আসবে।
আসা এবং যাওয়া দুইটাই দেশের জন্য অমঙ্গল। এইবার
দেবী দুর্গার জন্য আজকে আমাদের সকাল থেকে মহালয়ার আয়োজন করা হয়েছে আমাদের কেন্দ্রীয় মন্দির থেকে। আমরা চাই যে অশুভ শক্তি বিনাশ হোক, দেবী দুর্গা আমাদের সবার মঙ্গল কামনা করুক, এটাই আমরা চাই। আজকে আমরা সারাদিন একটা উৎসবমুখর পরিবেশে কাটাতে যাচ্ছি। আজকে থেকে তো আমাদের দুর্গাপূজা অলরেডি শুরু হয়ে গেছে।
আজকে মহলা মহালয় উপলক্ষে আসছি। আজকের এই দিনে আসার উদ্দেশ্য হচ্ছে যে অশুভ অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জন্যই আমরা আমাদের মা দুর্গা পৃথিবীতে অবতীর্ণ হবেন, তাকে আহ্বানের জন্য আজকে এই মহালয়া।
আমাদের আজকের দিনটাই হচ্ছে মহালয়া, শুভ মহালয়, দেবীর আবাহন, শুক্লপক্ষের আবির্ভাব আজকের দিন থেকে শুরু হয় এবং এই আবির্ভাবের মাধ্যমে আমাদের দুর্গার যে উৎসব, দুর্গাপূজার যে উৎসব সেটা শুরু হয় এবং এই শুভ মহালয়ার মাধ্যমে সব কিছু শুভ হবে সেই আহ্বান করছি সবার মাঝে। দেবীর জন্য কেনাকাটা করেছি, দেবীর জন্য তো কেনাকাটা করেছি মন্দিরে, আর আমার নিজের জন্য উৎসবের জন্য কেনাকাটা করেছি অনেক। বাসার সন্তান আছে আমার, আমার পরিবার পরিজন আছে, সবার জন্য শাড়ি, গহনা অনেক কিছুই কেনাকাটা করেছি। আজকে আমাদের এই মহালয়ার প্রোগ্রামটা শুরু হয় হচ্ছে ভোর রাতে। আজকে ভোর সাড়ে চারটার সময় আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে।
আজকে মহালয় তো, তাই পাঁচটার সময় ঘুম থেকে উঠে আসলাম এই মহালয় শুনতে আর কি।
শান্তি চাই আমরা, দেশের শান্তি মঙ্গল। এই এত অস্থিরতা, এখন ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, দেশের যেন শান্তি হয়। আমরা সবাই সব ধর্মের মানুষই জানি শান্তিতে থাকতে পারি, এটাই আমাদের চাওয়া। আজকের দিন থেকে শুরু, কিন্তু প্রতিটা দিনই আমাদের আজকের দিন থেকে দুর্গাপূজার দশমী পর্যন্ত আমরা খুবই আনন্দে কাটাই এবং মনে করি যে আজকে আমাদের একটা দেবীর আগমন, এই হিসাবে আমরা চাই ভালো থাকি, সবাই সুস্থ থাকি, প্রতি বছর যেন এরকম আনন্দ করতে পারি।
এই তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন নাচ গান, তারপর শ্রী শ্রী চণ্ডীপাঠ এর মাধ্যমে মানে শুরু হয়েছে এবং সবাই মানে আনন্দ ঘন মুহূর্তে আর কি সবাই মানে ইয়া করতেছে, উপভোগ করতেছে আর কি।
আজকে ভালো সুন্দর মহালয় আমাদের, আমরা এই একটা বছরের দিক তাকায়ে থাকি, অপেক্ষা করি যে আমাদের কবে এই দিনটা আসবে, বুঝছেন?
তুমি এদিকে এসে দাঁড়াও না, এই সাইডে এসে দাঁড়াও,
এবং আমাদের দিনটা আজকে খুব শুভ, বা মায়ের আগমন, মায়ের পূজা যাতে সুস্থভাবে সুন্দরভাবে হয়, আমরা এই আকাঙ্ক্ষা এই কামনা নিয়েই আশা প্রত্যাশা করতেছি। দেবী শঙ্খ শাড়ি, দেবী যে আমরা আমার সাধ্য অনুসারে দেবী যা আমার সমর্থন দেয় তাই আমি করি। দেবীকে আগমন, দেবীকে আহ্বান জানাচ্ছি।
দেবীর আজকে মঙ্গল কামনা করি, দেবী জগৎকে সবাই ভালো, দেবী ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক। সকাল সকাল পাঁচটার থেকে আমরা দেবীর নাম নাম গান গুণগান গাচ্ছি। দেবীর কাছে প্রার্থনা করলাম যে আমাদের আজকে এই বছরের শেষ দিন, আমাদের সুকামনা যে অসুর দস্যু সব বিনাশ হয়ে যাক, যেন সুকামনা করি।
আজকে আমাদের মহালয়ার মাধ্যমে শারদীয় দুর্গা পুজোর এই সূচনা হলো, শুরু হলো। আমরা অবশ্যই আনন্দিত। আমরা প্রতি প্রত্যেক বছর প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। এই মহালয়ের মাধ্যমে আমাদের শারদীয় দুর্গা পুজোর আনুষ্ঠানিকতা শুরু হয়। এই দিনটি আসলে আমরা খুব খুশি হই। আমরা চাই মা যে আমাদের এই ধরাধামে যে আসছে তার এই বার্তাই হলো এই মহালয়ার মাধ্যমে এটি শুরু হয়। এই মহালয়ার মাধ্যমে আমরা চাই যে মার আগমন ঘটবে এবং মা আমাদের এই সমাজ থেকে, এই দেশ থেকে যে আমাদের যে অশুভ যে শক্তি, সেই অশুভ শক্তির বিনাশ হবে, শুভ শক্তির উদয় হবে এবং আমরা সকলে মিলে যেন শান্তিতে থাকতে পারি। এই দেশটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন আমরা সমানভাবে সম অধিকার নিয়ে এই দেশে বসবাস করি। এই দেশে যেন সাম্প্রদায়িক কোনো কিছু না থাকে, আমরা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ আমরা গড়তে চাই। মায়ের কাছে এই প্রার্থনা করি, মা যেন সকলকে ভালো রাখে।
উনি ধরাধামে আসতেছেন আপনাকে দোলাই দোলাই আগমনও ভালো না, এবং গমন করতেছেন ঘটকে মানে ঘোড়ায়, ওটাও ভালো না। হ্যাঁ, এটা দেশের জন্য মঙ্গলজনক না। হুম, আসা এবং যাওয়া দুইটাই দেশের জন্য অমঙ্গল। এইবার এটা মহালয়া, এটা আমরা এই জগৎজননী মাতাকে আহ্বান করলাম, উনি মর্তে আমাদের ধরাধামে আমরা আমাদের কাছে আসার জন্য উনি ওনাকে আজকে আমরা মর্তে আনলাম। এই উপলক্ষে ওনার জন্যে আমরা প্রার্থনা করলাম, এই করলাম, পূজা দিলাম, ঘট স্থাপন করলাম, হ্যাঁ অনুষ্ঠান করলাম, মায়ের আগমন বার্তা।